শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, Chandranir Satkahon-এ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 8:30। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আমি আর সুমনা দুজনে বেরিয়ে পড়লাম সকাল সকাল, দেখতেই পাচ্ছ আমরা আজ যাচ্ছি শান্তিনিকেতন। এরপর আমরা তুলে নিলাম চৈতালিকে আর সুমিকে, আর এরপর তুলে নেব জুইকে। আজকের আমাদের এই সফরের জন্য সুমিকে অসংখ্য ধন্যবাদ। শান্তিনিকেতনে সুমির একটা ফ্ল্যাট আছে, আমরা সেখানেই যাচ্ছি। আমি অবশ্য আগে গেছি, কিন্তু অন্যান্যরা সুমির ফ্ল্যাটে কেউই ওরা যায়নি, ওরা প্রথম যাচ্ছে। কিন্তু গতকাল দুর্ভাগ্যবশত সুমি একটু সিঁড়ি থেকে পড়ে গেছিলো, পড়ে গিয়ে একটু কোমরে চোট পেয়েছে, তাই আমরা এই যাত্রাটা বন্ধ রাখতে বলেছিলাম সুমিকে, বলেছিলাম পরে যাব, কিন্তু সুমি কিছুতেই রাজি হলো না, বলল না ঠিক হয়ে গেছে যাব, সেই জন্য আর কি যেতেই হচ্ছে। এরপর জুই চলে এসছে, জুইকে তুলে নিলাম, চলো যাওয়া যাক।
তাহলে ছিঁড়ে গেলে সুতো আনিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুতো আনিনি।
এই দেখ সবাইকে,
সব থেকে জুই এনেছে। এই চৈতালির ব্যাগটা শুধু দেখবি। টাটা। একটা ছোট্ট এই জুইয়ের ব্যাগটার মতো।
আজকের আকাশটা দেখো, একেবারে পরিষ্কার আকাশ, কোথাও কোনো মেঘের দেখা নেই। আর বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, আর গরমও আছে তেমনি। আমাদের ট্রেন হাওড়া স্টেশন থেকে, আমরা এখন হাওড়া স্টেশনেই যাচ্ছি। আমাদের ট্রেন ছাড়বে 10টা 15-তে। সবাই আমরা গাড়িতে এত গল্পে ব্যস্ত ছিলাম যে কখন যে হাওড়া স্টেশনে পৌঁছে গেছে খেয়ালই করিনি। হঠাৎ দেখছি আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। হাওড়া স্টেশনে পৌঁছেই আমরা একটা কুলি নিয়ে নিলাম, কারণ আমাদের অনেকগুলো লাগেজ, এতগুলো লাগেজ টানাও অসুবিধে। আর তাছাড়া কুলি নিয়ে নিলে একটা সুবিধা, একেবারে ট্রেনে সমস্ত মালপত্র তুলে দেবে, সেই জন্য একটা কুলি নিয়ে এবার আমরা চললাম ট্রেনে উঠার উদ্দেশ্যে।
67, 68, 69, 70, 71। তুই দিবি, হ্যাঁ, লেখা কাগজ কলম এনেছি আমি।
না না, ডায়েরি পেন নিয়ে এসেছিস তো?
ও নিয়ে এসছিস? আমিও নিয়ে এসেছি পেন।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমাদের যাত্রা শুরু হলো। উঠেই এক পাশে বসেছি আমি, সুমনা আর চৈতালি, আর আমাদের পাশের সিটে বসেছে সুমি আর জুই। এরপর উঠে আমরা একটু লেবু চা খেয়ে নিলাম। আর এদিকে দেখো একজন গোপাল নিয়ে এসছে, গোপাল ঠাকুরকে চিপস চকলেট সব দিয়ে রেখেছে, ওটা একটু ভিডিও করলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ট্রেন বেশ খানিকক্ষণ চলার পর চলে এসেছে ডিম সেদ্ধ। আমরা ডিম সেদ্ধ খেলাম। এরপর উঠলো চিড়ে ভাজা, আবার চিড়ে ভাজা কিনে চিড়ে ভাজা খেলাম। চিড়ে ভাজা খেতে না খেতেই চলে এসেছে ঝালমুড়ি। আর ট্রেনে উঠলে কিন্তু প্রত্যেকে এই ঝালমুড়িটা খাবেই, তা আমরাও আর বাদ যাই না। যাই হোক, এখন চলছে আমাদের ঝালমুড়ি খাওয়া।
এই মুড়ি বেশি করে দাও, একটু করে মুড়ি দিচ্ছ কেন?
20 টাকার এইটুকুনি।
সকালে তুমি
গোটা লঙ্কা আছে দাদা? গোটা লঙ্কা।
কত দাদা? হ্যাঁ,
সব 20 করে, যা উঠবে সব 20, কেউ দশে নেই।
ঝালমুড়ি খাওয়া শেষ করে এবার আমরা খেলাম গরম গরম কফি।
একটু মুড়ি দে।
নিবি? ওকে এক গাল মুড়ি দে।
এক গাল।
দাঁড়া।
কফি খাওয়ার অনেকক্ষণ পর আমরা চলে এলাম বর্ধমান। বর্ধমানে বেশ গরম গরম সিঙ্গারা উঠেছে, আমরা সবাই বর্ধমানে গরম গরম সিঙ্গারা খেলাম। আর এতক্ষণ শুধু তোমাদের আমরা খাওয়া দেখাচ্ছি আর খাওয়ার গল্প করছি, তোমরা নিশ্চয়ই আমাদের নিয়ে খুব হাসাহাসি করছো। যাই হোক, আর কিছু খাওয়া দেখাবো না, খাওয়ার গল্প করবো না। এবার চলো ট্রেনের ভেতরের দৃশ্যটা তোমাদের একটু দেখাই।
ভাজা জোয়ানা শেখাবে,
ঠান্ডা আছে?
না হলেও গরম।
Superfast Express standing on platform number 1. Passengers are requested to take their respective seats. চলে এসেছি আমরা শান্তিনিকেতনে। এখন আমরা টোটো ধরবো, টোটো ধরে চলে যাব সুমির ফ্ল্যাটে। সুমির ফ্ল্যাটে যেতে কিন্তু এই টোটোতে এখান থেকে প্রায় আধ ঘন্টা সময় লাগে। চলো এবার টোটোতে উঠে পড়ি।
দেড়টার পর বলবো, খাওয়া দাওয়া হয়ে যাবে। এই কি কোথায় যাবো দেখ দেখ।
চন্দ্রানকে দে।
না না, সুমি চন্দ্রানকে
সুমি বোঝে। বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় দেখ,
বিশ্ব বাংলা এইখানে ইউনিভার্সিটি চাকলার বাকিটাকে ভর্তি করিয়ে
ইউক্যালিপটাসের পাতা হচ্ছে তোর ইয়ে
খুচরো বাজার, এটা খুচরো বাজার, এটা বিশ্বের খুচরো বাজার করবে এটা।
এই রাস্তাটা দিয়ে যেতে এত ভালো লাগছে, চারিদিকে শুধু সবুজ সবুজ আর হচ্ছে কাশ ফুলে ভরা। আর একটাই কথা মনে পড়ছে, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, এত অপূর্ব লাগছে কি বলবো। প্রকৃতির এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এই হচ্ছে সুমির অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টটার নাম হচ্ছে পান্থনিবাস। এবার আমরা এখন ঢুকে যাচ্ছি গেটের ভেতর দিয়ে পান্থনিবাসের ভেতরে। আমরা যে টোটোটাতে এলাম সেই টোটোওয়ালাকেই ঠিক করে নিলাম, উনি বিকেলবেলা আবার আসবেন, আমাদের কঙ্কালীতলা নিয়ে যাবেন। আর আমরা আগামীকাল যেসব জায়গায় ঘুরবো উনি সেই সব জায়গায় আমাদের নিয়ে যাবেন, ওনাকেই আমরা ঠিক করে নিলাম। আর এদিকে আমরা আগেই সুমির ফ্ল্যাটে উঠলাম না, কারণ সুমির ফ্ল্যাটে হচ্ছে তিনতলায়, তিনতলায় উঠে আবার নেমে আসতে হবে। প্রত্যেকেরই পায়ের সমস্যা, বা সুমিও একটু কোমরে ব্যথা পেয়েছে, আগেই তোমাদের বলেছি সুমির কষ্ট হবে নামতে। সেই জন্য আমরা কি করলাম, এই ওদের এই অ্যাপার্টমেন্টেরই যে রেস্টুরেন্ট আছে পান্থশালা তার নাম, সেই রেস্টুরেন্টে আমরা আমাদের দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আজকে আমাদের এই দুপুরের খাবারটা কিন্তু সুমি আমাদের সবাইকে খাওয়াচ্ছে, কারণ যেহেতু আমরা সুমির ফ্ল্যাট দেখতে এসেছি, তাই সুমি প্রথম দিনের এই দুপুরের খাবারটা আমাদেরকে খাওয়াচ্ছে। যাই হোক, দুপুরের খাবারটা এখন আমরা খেয়ে নিচ্ছি।
অসুবিধা হবে না, তাড়াহুড়ো নেই। তোরা একটু কষ্ট করে ধুলো ময়লা পেরিয়ে চান করে রেডি হয়ে না থাকলে তো হয়।
আমি ওখানটা গেছি, আমার ছেলেও তাই রে, ঘি পেলে বুঝলি, ঘি পেলে আলু ভাজা এরকম ঝুড়ি পেলে ওরা কিচ্ছু নেবে না। চিকেন খাবে? এক প্লেট নেবো? না। না মাটন খা?
না। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন সুমি আমাকে চাবিটা দিয়ে দিয়েছে ওর ফ্ল্যাটের, কারণ সুমি যেহেতু কোমরে ব্যথা পেয়েছে, ও তো খুব আস্তে আস্তে হাঁটছে, হাঁটতে পারছে না, একটু দেরি হবে ওর উঠতে, সে অনেকটা সময় লাগবে, সেই জন্য ও চাবিটা আমায় দিয়ে দিল। আমি যেহেতু চিনি ওদের, তাহলে আমি নিয়ে যেতে পারবো, সেই জন্য সবাইকে নিয়ে আমি আগে চলে এলাম। এবার সুমি পরে আসছে।
কেন নেই রে?
হ্যাঁ হ্যাঁ, চলে আয়, আয়। দত্তক বোনের বাড়ি দেখ, দত্তক বোন নিয়ে এসছে।
কোথায় রাখবি, কি সব রাখবি দেখবি। কোনটা রে সুইচ? ও বোধহয় মেইনটা অফ করে গেছে, ওই লালটা।
চলে এসেছি সুমির ফ্ল্যাটে, তোমাদের দেখিয়ে দিলাম সুমির ফ্ল্যাটটা। আর একটু পরেই আমরা ফ্রেশ হয়ে আবার বেরোবো, কঙ্কালীতলা মন্দিরে যাব। তাই ভিডিওটা আজ আর বড় করছি না, এখানেই শেষ করছি। আমাদের কলকাতা থেকে শান্তিনিকেতনে আসা পর্যন্ত সমস্ত কিছু তোমাদের সঙ্গে ভাগ করে নিয়েছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাইকে টাটা।